আমাকে আমার শ্বশুর বিয়ের পরে জিজ্ঞেস করেছিল আমার স্ত্রীকে, জামাইকে জিজ্ঞেস করবে ঈদে ক মিটার ছিট লাগবে। আমি বললাম তোমার আব্বাকে বলবে তোমাদের গ্রামের লোকের কত লাগবে, বর্ধমান থেকে ধরিয়ে দেবো, টেনে নিতে বলবে। পয়সা নাই, জামাটা সেলাই করে কেচে প্রেস করে পরে ঈদের নামাজ পড়বে। কিন্তু হারামখোর ঈদগাই গেছে, তোয়ালি শ্বশুরের, আন্ডারপ্যান্ট শ্বশুরের, লুঙ্গি শ্বশুরের, গামছা শ্বশুরের, জামাটা শ্বশুরের। তোর কি? বলে আমার কিচ্ছু না, আমি খালি ন্যাংটো। শ্বশুরের সব পরে নিয়ে চলে এসেছে। বড় কষ্ট লাগে, কেউ কষ্ট দিবে না। আজকে সমাজের অবস্থা বলে দিই। একজনকে জিজ্ঞেস করছি, ভাই কটা ছেলে পিলে হলো? বলছে আর বলো না, তোমার ভাবির জাত খারাপ, পরপর তিনটে বিটি হয়েছে, একটাও বেটা হলো না। নাউজবিল্লাহ। পাড়ার একজনের ছাগলের ছানা হয়েছে, চারটা ছানা হয়েছে ছাগলের। বলছে জাতটা পেলি কোথায়, আমাকে একখান দিস তো। শালা ছাগলের চারটা ছানা হলে জাত ভালো, আর তোমার বউয়ের তিনটে বিটি হলে জাত খারাপ, তাহলে তোর জাতটা কত খারাপ বুঝে। যে শাশুড়িরা বলে বউয়ের দুটো বাচ্চা, দুটো মেয়ে হয়েছে, শাশুড়ি যদি বলে এই বউটা কুলচ্ছনে বউ, দুটো বিটি জন্ম দিয়েছে, বেটা হয়নি, তাহলে তাকে বলবো তুমি তোমার মাকে বলবে যে তোর মাকে জিজ্ঞেস কর যে তোর মায়ের জাত কত খারাপ, যে তোর মতো নেমো খারাম পয়দা করেছে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? যদি দুটো বাচ্চা পয়দা করে বৌমা যদি খারাপ হয়, তাহলে তোমার নানি তো সব থেকে খারাপ যে তোমার মাকে জন্ম দিয়েছে। আমার যখন দ্বিতীয় মেয়ে জন্মগ্রহণ করলো, তার নাম ইফতিজা পারভিন। তো যখন জন্ম হয়েছে, আমি রাত্রে জলসায় বললে মেয়ে হয়েছে, সোনার চাঁদের মতো মেয়ে। আমি গেলাম, দুদিন পরে আবার জলসা করে দেখতে গেলাম, নার্সিংহোমে ক্যাবিনে ছিল। তো আমার একজন খুব শাশুড়ি দেখতে এসছে, আমি ঢুকে দেখছি সে কাঁদছে আমার বউয়ের পাশে। আমি আল্লাহ, আমার বউটা মরে যাবে নাকি, না ছেলেটা মরে যাবে, কি হলো আবার কাঁদছে কে? ফুপ শাশুড়ি, বিটির মা লয়, ফুপ শাশুড়ি সম্পর্কে। আমি বললাম কি হলো কাঁদছো কেন? বললে বাবা তোমার একটা বেটা হলো না, মানে তোমার মা গলায় পা দিয়ে মারেনি তোমার? সোনার চাঁদের মতো বিটি দিয়েছে, তুমি কত বড় অপরাধের কথা বলছো, আল্লাহ নারাজ হয়ে যাবে তোমার উপরে, তোমার আমল বরবাদ হয়ে যাবে, তুমি যে নামাজ পড়ো এটা বরবাদ হয়ে যাবে। আমি বললাম হাদিস শুনে নাও, আপনারাও শুনে যান। কোন মৌলবি প্রমাণ দিতে পারবে না আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটাও বেটা ছেলে বেঁচে থাকেনি, ছিল?
মেয়েগুলো বেঁচে ছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং নবীজি বললেন যে বাড়িতে প্রথম মেয়ে পয়দা হয় আল্লাহর রহমত বর্ষিত হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। তা বলে বেটারা বেটারা বেবরকত এটা বলিনি, সন্তানও হচ্ছে বরকতের, বেটাও হচ্ছে বরকতের। কিন্তু কেউ যদি অসন্তুষ্টি প্রকাশ করে, একদম সত্য ঘটনা, আমার বর্ধমান জেলার ঘটনা, খালি মেয়ের পেটে বাচ্চা এসছে, স্বামী এবং শাশুড়ি বলছে তুমি বাপের ঘর বাচ্চা হতে যাচ্ছ, যদি মেয়ে হয় তোমাকে তালাক দুবার এই ঘরে ঢুকতে দেবো না, বেটা হলে নেব। আল্লাহর কৃপায় মেয়ে পয়দা হলো, তাকে আর বাড়ি ঢুকতে দেয়নি, তালাক দিয়েছে। আপনারা ইমানদারির সঙ্গে বলুন, এদিকে মুসলমান বলা যাবে? এদিকে যারা মুসলমান ভাববে তাদের ইমান ধ্বংস হয়ে যাবে, এবং এরা মারা গেলে এদের জানাজা পর্যন্ত পড়া যাবে না। যেহেতু এরা আল্লাহর রসুলের খিলাফি করেছে, কোরআনের বিরোধিতা করেছে, আল্লাহর সৃষ্টির বিরোধিতা করেছে। আল্লাহ যেটা দিবেন সেটা কি? আল্লাহর দেয়া নিয়ামত। আমরা সবাই কি? আল্লাহর দেওয়া নিয়ামত। হায়াত আর মত আর সৌন্দর্যতার সৃষ্টি সব কার হাতে? আল্লাহর হাতে। কোরআন খুলুন, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, মায়ের গর্ভে বাচ্চা হবে, কি বাচ্চা দেবো আমি আল্লাহ আমার ইচ্ছা মতো আকৃতি দান করি, আমি কারো পরামর্শে কাজ করি না। তোমার স্ত্রীর পেটে বাচ্চা আছে, আপনি দোয়া চান আল্লাহর কাছে, আল্লাহ তুমি আমাকে নেক সন্তান দাও, আল্লাহ সুন্দর সুস্থ সবল আওলাদ দাও। দেনেওয়ালা কে? আল্লাহ। তোমার দোয়া কবুল হয়ে গেলে তোমার মতো আল্লাহ বাচ্চা দান করবে। আল্লাহকে বলা চলবে না আল্লাহ বেটা দাও বিটি দাও, আল্লাহকে বলবেন আল্লাহ যেটা দিবেন সুস্থ সবল এবং নেক আওলাদ দান করো। বলুন আমিন। আল্লাহর কাছে এই দোয়া করো, আল্লাহর কাছে এই ফরমান রাখো। পণ পোথা তুলে দেন, কেন লাগবে? আপনার ছেলে শুনেলেন, কেউ যদি এরপর খুশি করে দেয় যে আমি খুশি করে আমার মেয়েকে পাঁচ ভরি সোনা পড়তে দিয়েছি, তার মেয়ে পড়বে, সে বুঝে নেবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? কেউ খুশি করে তার মেয়েকে হাতের দুটো বালা দিয়েছে সোনার, তার মেয়ে পড়বে, সে বুঝে নেবে, তুমি দাও, আমার আমার তরফ থেকে কিচ্ছু নাই, এক পয়সা নাই। আপনাদিকে বাস্তব বলে যাচ্ছে। সামনে বিয়ে আছে, আমার গ্রামে সব থেকে সম্ভ্রান্ত পরিবার হচ্ছে মোড়লদের পরিবার। আমার মাদ্রাসার সেক্রেটারি, আমার মাদ্রাসার কেসিয়ার ওই মোড়ল পরিবারের। মাদ্রাসার প্রেসিডেন্ট আছে, আপনারা আসুন আমি দেখি। কোটিপতি লোক, বেটার বিয়ে দিচ্ছে, আপনি কিচ্ছু পাবেন না, কোনো গান বাজনা নাই, ছ্যাবলামো নাই, খালি খাবার। আল্লাহ পয়সা দিয়েছে, অলিমাই যত পারবে খাও। আমি হাওড়ায় একজন হাজি সাহেব আছে, হাজি শাহানুর উস্তাখা, হাওড়া জেলার পাঁচটা বড় লোকের মধ্যে উনি একজন। উনার যে বাংলোটা আছে পঁচিশ কোটি টাকার বিল্ডিং, পঁচিশ কোটি বাংলোটা খরচ হয়েছে। লিফট আছে বাড়িতে, নিজস্ব ঘরের নিজস্ব ট্রান্সফরমার, কারেন্ট টেনে লাইন, গোটা ট্রান্সফরমারটা বাড়িতে বসানো আছে। বড় কষ্ট লাগে। তিনার বড় ছেলের বিয়েতে আমি অ্যাটেন্ড করেছিলাম, ছোট ছেলের বিয়েতে অ্যাটেন্ড করেছিলাম। বিশ্বাস করুন, খাবার দাবার ছাড়া কোনো রকমের কোনো গান বাজনা ছ্যাবলামো কোনো অনুষ্ঠান নাই। মেয়েদের প্যান্ডেল আলাদা, ছেলেদের প্যান্ডেল আলাদা। মেয়েদের প্যান্ডেলে মহিলারা খাওয়াচ্ছে, ছেলেদের প্যান্ডেলে ছেলেরা খাওয়াচ্ছে, কারোর সঙ্গে কোনো টাচ নেই। আমি সেই বিবাহে অ্যাটেন্ড করেছিলাম। আমি দোয়া দিয়েছি, আল্লাহ তুমি নেক সন্তান দাও, হাজি সাহেবের বরকত দাও, হাজি সাহেবের জানে মালে বরকত দাও, উনার সন্তান দিকে সুখী করো। আমাকে বেটার মতো ভালোবাসে, আমি খুশি হয়েছি। একটা বড় লোকের বিয়ে, আপনার কাছে পয়সা আছে, আপনি প্যান্ডেল এসি করবেন, যুগ জামানা আছে, এসি করতে পারেন। পয়সা আছে গ্রামের লোকের, মসজিদে এসি বসান, হারাম নয়, কোনো অসুবিধা নাই। কিন্তু যেটা শরীয়ত বিরোধী, যেটার দ্বারা ইমানের ক্ষতি হবে, গান বাজনায় ইমানের ক্ষতি হবে না হবে না? বাংলাদেশে ইসকন ও বর্তমানে বাংলাদেশের অবস্থা নিয়ে কিছু বলেন হুজুর। দেখুন, বাংলাদেশে ইসকনে যিনি পুরোহিত ছিলেন তাকে অ্যারেস্ট করা হয়েছে। কেন করেছে আমি এখনো পর্যন্ত জানি না। চিন্ময় প্রভু তার নাম, তাকে অ্যারেস্ট করেছে। তবে আমি বলবো, যেখানে যে সংখ্যালঘু আছে তার উপরে অত্যাচার করা চলবে না, ইসলাম এটার বিরোধী। বাংলাদেশের যে হিন্দু ভাইরা আছেন তাদের প্রতি সহানুভূতি দেখাতে হবে, তাদের যেন কোনো রকমের কোনো ক্ষতি না হয় কোনো দিক দিয়ে, তাদের মন্দিরের, তাদের বাড়ির, তাদের জীবনের কোনো যেন ক্ষতি না হয়, এটা মুসলমানকে খেয়াল রাখতে হবে। তারা সংখ্যালঘু। এবং ইসকনের উনাকে কেন অ্যারেস্ট করেছে প্রশাসন জানবে, তিনার অপরাধ কোর্টে বিচার হবে, আমি জানি। তবে এতটুকু অনুরোধ করব, ফিতনা ফাসাদ করবেন না, কারুর ওপরে কোনো মাজলুমের ওপরে জুলুম করবেন না, অত্যাচার করবেন না। সে হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, তার উপরে অত্যাচার করবেন না। সে মুসলিম হোক, তার উপরে অত্যাচার করবেন না। কিয়ামতের দিনে সব থেকে বেশি জাহান্নামে যাবে পুরুষদের মধ্যে কারা জানেন? নেতারা। এটা মাথায় রাখবেন। তাদের দলটা বেশি ভারী হবে। তার এক নম্বর কারণ হচ্ছে ন্যায় বিচার না করার কারণে।
যদি আপনি গ্রামের নেতা হন, আপনি যদি দেশের নেতা হন, আপনি যদি অঞ্চলের নেতা হন, আর আপনি যদি অন্যায় কাজ করেন আর অন্যায় বিচার করেন, তুমি তাহাজ্জুদ পড়লেও তোমাকে কিয়ামতের দিনে কেউ আটকাতে পারবে না। এটা মাথায় রাখবে। বাংলাদেশের আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে হত্যা করা হয়েছে, এই নিয়ে আপনি কিছু বলেন হুজুর। দেখুন, কোরআনে আছে, কেউ যে কোনো ধর্মের মানুষ হোক, কেউ যদি একটা মানুষকে হত্যা করে সে গোটা মানব সমাজকে হত্যা করে। কথাটা বুঝতে পেরেছেন? কেউ যদি একটা মানুষের প্রাণ বাঁচালো সে গোটা মানব সমাজকে বাঁচিয়ে দিল। এটা মাথায় রাখতে হবে। আপনার দ্বারা যেন কেউ ক্ষতিগ্রস্ত না হয়, আপনার দ্বারা কেউ যেন বিপদে না পড়ে। যারা হত্যা করেছে আল্লাহ দেখেছে না দেখেনি? দুনিয়াতে লুকিয়ে দিবে, দুনিয়াতে লুকিয়ে যাবে, কিন্তু আল্লাহ অবশ্যই দেখেছেন। ওই জন্য আমি অনুরোধ করব প্রত্যেকটা ভাই মা বোন সকলকে, যে সকলে আমরা হাত তুলে বলুন নামাজি হব, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। আমরা সমস্ত রকমের পাপ থেকে নিজেরা বিরত থাকব। আমি অনুরোধ করব যে ভাই আপনারা সিমেন্ট অনেক দিয়েছেন, আমি কিন্তু আদায়কারী বক্তা নয়, আমিও একজন মাদ্রাসাওয়ালা, বড় মাদ্রাসা আমাদের। কারি রিয়াসতুল্লাহ সাহেব গেছেন আমার মাদ্রাসায়, অনেকজন গেছেন, মুর্শিদাবাদের মুফতি জার্জিস হোসেন কাসমি আমার বন্ধু মানুষ, মুফতি নাজমুল হক সাহেব আমার বড় ভাই, উনিও গেছেন। আর আমার তিন বছর পর পর জলসা হয়, সামনে বছরে আবার জলসা হবে ইনশাল্লাহ, আপনাদেরকে দাওয়াত দিয়ে যাচ্ছি। আমাদের জলসায় কোন রকমের ডেলিগেট ফেলিগেট কিচ্ছু নয়, দেড়শো টাকা কিলো চালের বিরিয়ানি খাও, কলকাতার বাবুর্চি রান্না করে, দুশো ডেক বিরিয়ানি থাকে।
এখানে আমি একটা কথা বলছি, আসসালামু আলাইকুম। একটা মোটর সাইকেলের চাবি পাওয়া গেছে, আমার কাছে জমা আছে, কেউ যদি খুঁজেন তো নিয়ে যাবেন।
আমার ভাই, তো আমি বলবো সিমেন্ট আপনারা দিয়েছেন, আপনাদিকে বলবো যদি আমার হাতে দশজন ভাই কেউ এক বস্তা করে দশ বস্তা সিমেন্ট যদি কেউ দেন, আমি খুব খুশি হব, দোয়া করবো। আমি মুসাফির মানুষ। ক বস্তা? এক বস্তা। মাশাআল্লাহ। কি নাম বাবু? কি নাম? ওই নামটা লিখে দেন জামাই, মাশাআল্লাহ দেন, জাযাকাল্লাহ। একজন পাঁচশো টাকা লগত দিয়েছেন। আমার ভাই এক বস্তা করে সিমেন্ট বলেছি, দশ জন ভাই এক বস্তা হয়েছে। আমি বলবো আমার ভাই এক বস্তা করে আল্লাহর ওয়াস্তে, এতিম মিসকিন যারা থাকবে তাদের জন্য। কে আছেন আমার কোন আল্লাহর বান্দা আছে ভাই? মাত্র এক বস্তা করে বলেছি।